যাই হোক, খুবই খুশির বাত, আনন্দের বিষয় আর কি। জানি না তোমার কতক্ষণ খুশি হয়েছে, কিন্তু হামাক হিসাবে এই যে একখান এমন জায়গাত বসপা পারছি, আমার কিন্তু খুবই শান্তি লাগে।
হুম বেশ।
কেন বর্তমান আমার হারুন ভাইয়ের ঘরটা এর থেকে ভালো ছে না নাই, ছে না নাই,
সুবহানাল্লাহ।
হ্যাঁ,
কিন্তু ওই শান্তিটা এটি যতক্ষণ আছে ওটা নিয়ে মিলবে তোমার,
এই জায়গায় শান্তি হলো শান্তি।
নীল
বুঝতে পারলেন?
হ্যাঁ
আবার একটা উদাহরণ তোমার আরো দিয়েছি, বাড়িত বিছনা লাগাইল রয়েছে, খাট রয়েছে, গাদ্দারা চার আঙ্গুল রয়েছে, বাড়িত বেলে নিনে ধরে না, শুক্রবার আধা ঘন্টার টানে জুমারা গেল বা নিন্দাবাদ হলে, বুঝা পাইছেন না?
নিন্দাবাদ হলে মানে ওরম নিন্দ,
দুনিয়ার নিন গান হচ্ছে।
ধরছে না নাই? তোমার
হ্যাঁ
গরম গরম হইলেও নিন্দ ধরছে।
নিজে সাক্ষী দিবেন এটা বাতের। ওটা কিন্তু খালি খান মার্বেল খানছে, বিছনা সিছনা কিছু নাই।
হুম হ্যাঁ
হ্যাঁ
তো আল্লাহর ঘরত শান্তি সুকুন চেন আলাদা। তো আমার তোমার তারা গটলার তানে একটা খুব খুশির বাত কি আমরা একখান শামিয়ানা পাইছি কিছুক্ষণ বসপার তানে, হ্যাঁ না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সুবহান।
আর এইখান খালি কিছুক্ষণ বসপার তানে না, হ্যাঁ, যদি আমরা একটু চিন্তাধারা করি, আজ তোমরা মনে কর হাটখান লাগবার বেশ কয়সাল হয়ে গেল, ইমানদারির সাথ কহেন, যত লোকটার লোকই দোস্তির হোক খাতির হোক, হারুন ভাই যদি তোমার খালা বেটা ভাইও হ্যাঁ, যদি পায়খানা লাগে তো একদিন বসবা পারে তোমার বাড়ি, দ্বিতীয় জন কিন্তু তোমার খারাপ লাগবে, লাগবে, এটা শিওর,
হুম
না, অবশ্যই।
বুঝা পাইছেন? আল্লাহর রহমতে এই যে ব্যবস্থা, কে টিবলের ব্যবস্থা হয়ে গেছে। আর আমার যে খাস করা মাগরিব আর আসর দুইটা টাইম ইনশাল্লাহ আমার আজ থেকে কন্টিনিউ শুরু হয়ে গেল, হ্যাঁ না?
হুম হুম
হ্যাঁ
ঠিক ঠিক।
তো ইনশাল্লাহ আমরা কইমু আমার হারুন ভাই আমাক, যেহেতু তোমাল্লা রসিলা তখন কাম হয়ে গেল, অতি শীঘ্র একটা কাচ্চা পেশাব রুম মনে কর অতি শীঘ্রই আর কি, কাচ্চাই হোক টিনের হোক প্লাস্টিকের টালির হোক অসুবিধা নাই, পেশাব রুমটা খালি যেহেতু টিবল হয়ে গেছে, বাকি
হবে তো
হুম, দরকার।
ইনশাল্লাহ আমার কাম পরে ভালো হইতে রইবে।
ঠিক।
ঘেরাও করে করে দেবো।
আর আমরা আরেকটা কথা কবা যাচ্ছি তোমার, কি জেলা লোক তোমরা এলাছেন, খাস করে দোকানদার ভেল্লা লোকেছেন বা কেউ বাড়ি কইছেন আশেপাশে, এই দুনিয়ারা কিন্তু খানা ওয়েটিং রুম, কেন ওয়েটিং রুম কহ দি, যেরকম ট্রেনত আমরা সফর করছি করলাই, ট্রেন খানে এক ঘন্টা লেট ছে, তোমরা ওর তোমার তানে ওয়েটিং রুম বানাই দিছে ভালো করে, ভিআইপি পাখা চলছে, সিট লাগাইছে, যেখানে তোমরা চেয়ারখানে বসে গেলেন, কেউ তোমাকে উঠাবে কি?
না,
কেউ উঠাবে নি। যাই মশা তোমাকে মনে হবে কি বাপ এত সুন্দর ঘর, কিন্তু তোমার লোক টাইম কতখান? এক ঘন্টা।
এক ঘন্টা
এক ঘন্টা
ট্রেন তোমার চলে গেছিল, টাইম হয়ে গেল, তোমার ওখানে তোমার কোনো ভ্যালু নাই, ওই ঘরটায় কিচ্ছু ভ্যালু নাই, তোমরা চলে গেলেন, অন্য কেউ সেখানে
কোনো বেরো নেই, ছেড়বা হবে
ওখানে বসে
বসিল,
বসে
হুম
বুঝা পারলেন? তো সেম আমরা গোটলাই মুসাফির সফর করনেওয়ালা, আমাকে একখান জায়গা যাবা হবে, হ্যাঁ না?
যাওয়া হবে।
আমরা দুনিয়াত ইন্তজার করছি, আমরা চলে যাবো, ফের আমার জায়গাখান অন্য কেউ সে লে নিবে।
লে
তো সেই ক্ষেত্রে আমাকে যেহেতু মুসাফির সফর করে যাওয়া হবে, আমাক এরা ধ্যান রাখতে হবে কি আমাক যেহেতু ফাইনাল সফর করে যাওয়া হবে ট্রেনত, মানে মরণের ট্রেনত আমাক সফর করবা হবে, আর সফরের সম্পর্কে আমরা তোমরা গোটলাই জানি কে ট্রেন খান খোদা না খাস্তা যদি জঙ্গল বাড়ি তিন ঘন্টা দাঁড়াই দেয়, দেখিছেন কারো সিট হয়েছে না কি কিচ্ছু নাই, পানিরও বোতল নাই, ছয় ঘন্টা দাঁড়াই দেছে চারি পা জঙ্গল, পানির টানে ছটপট আছে। আমরা কিছুদিন আগত আমরা কয়েকটা দোষ বন্ধু সফর করছিল, তে আমরা মুড়ি লিছি করবার জামানা, তা মুড়ি দে লিছি, তা মুড়ি কদি কি দিয়ে খাইতে ভালো লাগবে কও?
তেল চুল দিবা হবে, কাঁচামরিচ,
কাঁচা মরিচ পেঁয়াজ
কাঁচা মরিচ,
পেঁয়াজ।
যদি হ্যাঁ, তা কিছু না হলে কিন্তু আরামসে ভালো করে খাই যাবে।
পেঁয়াজ, তেল, চিনি।
তো একজন আমার কথা যদি কয়টা কাঁচা মরিচ আনলে না তো ভালো হলো।
আচ্ছা আচ্ছা।
আমরা কই না কি এটা হচ্ছে ট্রেন, এইঠে ওই জিনিসলা আমরা ছাপমো যেলা আমরা বাড়ির ব্যাগটা ঢুকামো, বুঝা পারেন না?
ওইরা খাবো।
যাহা কিছু আমরা ব্যাগটা ঢুকামো ওইটা আমরা ট্রেনত পামো।
খামো।
আর ট্রেনত চোর হেরা যদি আমরা কাঁচা মরিচ তেল পেঁয়াজ ছাবি ভাইতে হবে নি।
<laughs>
তো সেম সিস্টেম এরা দুনিয়া তোমরা নামাজের বেগ লিবেন, তসবির, তাহলিল, রিস্কে হালাল, ভালো ব্যবহার, এই গোটা জিনিসলা তহফিল বেগ করে সাজা হয় না তোমরা কবরত ওই জিনিসলাই পামো আমরা জেলা দুনিয়া সাজাই নিয়ে যাবো।
বেশ।
সুবহানাল্লাহ।
वरना रसूल पाक ने फरमाया है कि कब्र बासी ही जानता है, मुर्दे ही जानता है कब्र के हालात। বুঝা পারলেন না? কবরের হালত আর অবস্থা যা আমার মুর্দালাই বুঝা পাচ্ছে। তা যেহেতু আমাকে তোমাকে সবাইকে যাওয়া হবে, তা নামাজটা আর কি যদি গোটলাই মিলে আমরা কায়েম করি। আর ইনশাআল্লাহ আমার তরফ থেকে তোমার একটা অফার দিয়েছি কি আমরা প্রত্যেক দিন সপ্তাহিক একদিন, ওই দিনটা আমার শুক্রবারে হওয়া পারে, শনিবারে হওয়া পারে, আমরা ইনশাল্লাহ মগরিবের আসরের পর মগরিব অবধি আমরা এটি রইবা পারি। জেলা তালিম আর কি নামাজের দরকার।
হ্যাঁ।
বহুত লোক এরকম আছে কি নামাজের তরিকা জানে না, গোসলের তরিকা জানে না, ফরজ জানে না, নামাজটার যদি ভুল হয়ে যায় তো কেঙ্গে সেজদা সেও করবা হবে। ইনশাল্লাহ আমার তরফ থেকে এই সময় আমরা তোমাকে একদিন সপ্তাহে এক দুই ঘন্টা টাইম দিব যদি তোমরা ইচ্ছুক হয়।
বেশ।
ঠিক।